Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে আঠাশে মে আর হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আবার রোজকার মতন ঘর ঝাড় ঘর মোছা কমপ্লিট করে বাসন তো নেই, শুধু দুটো টিফিন বক্স আছে। তোমাদের দাদাভাই জাস্ট এসছে, আর তিনজনে তিন কাপ চা করে নিয়েছি, সেটাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর এই পাশে দেখতেই পাচ্ছ প্যাকেটগুলো, এগুলো হচ্ছে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। আর আজকে আমার ঘরে প্রথম এলো গ্রীষ্মের হচ্ছে ফল ফেমাস, যেটা ছোট থেকে বড় সবাই ভালোবাসে, লিচু। তা আমি কোনোদিন এখনো লিচু খাইনি, মানে এবছর। তা আমার গোপাল সোনাকে বাবাই দেবে, তারপরে দেন আমরা লিচুটা খাবো। আর আম তো আগের দিনের আমও বেঁচে ছিল, আর দেন আবার তোমাদের দাদাভাই আম নিয়ে এসছে, এছাড়াও কলা নিয়ে এসছে, ফল আর ফল। আজকে আজকে অন্য কিছু খাবো না, আজকে মন চেয়েছে ফল খেতে, তাই জন্য ফলই খাবো।
আজকে আমরা ব্রাহ্মণ।
আর মাছ আনিনি, আমি মানা করলাম মাছ টাছ ভাল লাগছে না গো, একটু নিরামিষ খেতে বেশ ভালো লাগে, ডাল ভাত একটু লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে, ঠিক কি না বলো বন্ধুরা? সবসময় মাছ খেতে না ভালো লাগে না, একটা আষ্টি আষ্টি গন্ধ লাগে, আমার তো লাগে, তোমাদের কি লাগে? তাহলে অবশ্যই এটা কমেন্ট করে বলো। আর এদিকে দেখো বাইরে ওয়েদারের সাথে আমাদের কারেন্ট তো নেই একদমই, মানে নেই বলতে কি চলছে ভোল্টেজ একদম লো, মানে কালকে রাতে জাস্ট এসছে, শুধু ফার্মটা ছাড়তে পেরেছি, আর তারপর থেকে যে কারেন্ট লো ভোল্টেজ, এখনও সেই ভোল্টেজ ঠিকভাবে আসেনি। শুধু আমাদের এই তিনটে ফেসের ভেতরে একটা ফেসই ডিস্টার্ব করছে। তা দেখি একটু পরে ফোন করবো দাদাকে। আর হচ্ছে চলো তোমাদের দাদাভাই কী কী এনেছে সেগুলো তোমাদের ব্যাক ক্যামেরায়।
তো গাইস এদিকে তিনজনে তিন কাপ চা নিয়ে বসে পড়ে।
আর বাবাইয়ের অবস্থা দেখো, এদিকে বসে বসে বাবাই ভাবছে, কী ভাবছিস রে বাবাই? হ্যাঁ ও ভাই কী ভাবছিস এত গভীর চিন্তা? হুম, ভাবুক, ও ভেবে যাক। আমি তোমাদের কী কী এনেছে তোমাদের দাদাভাই দেখিয়ে দিলাম।
এখানে রয়েছে একটু সবজি, পটল রয়েছে, আর হচ্ছে কুমড়ো রয়েছে। আবার আজকে আম নিয়ে এসছে। আচ্ছা, এখানে আছে কলা, কলা রয়েছে দেখতেই পাচ্ছ, রুটির পাতে হয়ে যাবে। আর রয়েছে যেটা বললাম লিচু, এই দেখো দেখতে পাচ্ছ কত লিচু, লিচু। আর হচ্ছে গতকালের আম বেঁচে ছিল। আর এই কটা বাসন আছে পরে মেজে নেবো। আর বাইরে জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি। আর ওয়েদারটা দেখো বাইরে আজকে একদম শান্ত হয়ে গেছে। চলো চা খেয়ে নিই।
এ বাবা, একটুখানি কেন?
আর ওটাকে এরকম করো।
হ্যাঁ টানো
এইটুখানি কেন? ও।
জানো
আরে সর্বনাশ, এই সর্বনাশ, আরে সর্বনাশ।
দাও দেখি, করে দাও, এটা সেট করে দাও। তুমি হ্যালো বলো, আমি একটু কানে শুনি।
বাবা।
না ভেঙে যাবে।
তাহলে আজকেই আসবো মা।
আর হচ্ছে বাবাই কী করছিস বল?
লিচু ছাড়ছি, লিচু ছাড়।
হ্যাঁ, লিচুগুলো হেভি মিষ্টি না?
হুম,
হ্যাঁ, এই প্রথম খেলি,
হ্যাঁ, এই প্রথম না, এই বছরের প্রথম।
এই বছরের প্রথম। হ্যাঁ, তো বাবা ফল আনা ভালো হয় বল।
হুম, হ্যাঁ, সব কিছু মিষ্টি মিষ্টি।
হুম, বাকি ফল কেনে আর মাছ কেনে ভালো না। আর আমটা কাটি, আজকের আমটা কাটবো? হ্যাঁ, আজকের আমটা কাটবো, আজকেরটাই কাটি, আম কাটি। দেখো বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর রয়েছে একটা পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি না মানে আলু দিয়েছি, পটল দিয়েছি, আর হচ্ছে এখানে ঝিঙা আছে, আর হচ্ছে কুমড়ো। এই পটলটাকে লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে, তারপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে এই একটা তরকারি করবো, আর তার সাথে ডিম কষা করবো। এইভাবে আজকে লাঞ্চ। আর এই পেঁপে গাছটা সে হেলে গেছিলো, সেই পেঁপে গাছটা আমি তোমাদের দাদাভাই ভালো করে ঠেললাম। তোমাদের দাদাভাই বেশি প্রেশার দিয়ে মানে ঠেললো, তারপরে হচ্ছে বাবাই ধরে ধরলো, ধরে তোমাদের দাদাভাই পুরো বেঁধে দিয়েছে। বাবাই তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবে। তখন না গাইস আর করতে পারছিলাম না, কেন এদিকে তোমাদের ভিডিওটাও পাবলিশ করতে হবে, এই জন্য মানে করা হয়নি, দেখানো হয়নি তোমাদেরকে। তো যাই হোক, গাছটাকে বাঁচাতে পারবো কিনা জানি না, ফলন বা গাছটা যদি পাতাগুলো যদি না ঝরে পড়ে তাহলে বুঝো গাছটা বেঁচে উঠেছে। তা সেটা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে তোমরা। আর পরে বাবাই গাছ বাবাটা দেখিয়ে দেবে। চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
আর আমি এখন একটা লিচু খাবো।
বাবাই আর খাস না, লিচু এবার পেট গরম হয়ে যাবে।
ধর।
তা চলো এদিকে আমিও রান্না করছি, একটু লিচু খাচ্ছি। আর এই আমগুলো বেঁচে গেছে, ফ্রিজে তো এখনও আমাদের ভোল্টেজ নেই, যার জন্য ফ্রিজ তো চালাতেই পারছি না। কী করবো আর বলো, জানি না ভোল্টেজটা কখন পাবো, একটু ঠিক মতন ফ্যানের হাওয়া খেতে পারবো জানি না। তার মধ্যে কালকে যেই ভোল্টেজটা এসেছিলো আমি তো টিভি ছেড়েছিলাম, কারণ আমি তো জানি না ভোল্টেজ ডাউন যাবে, আর সঙ্গে সঙ্গে ভোল্টেজটা যেই ডাউন হয়ে যায় আমার টিভিটা কেমন থাকবে এখন এটাই হচ্ছে চিন্তার বিষয়। যতক্ষণ না ভোল্টেজ দিয়ে কারেন্টটা ঠিক মতন হচ্ছে, টিভিটা যতক্ষণ আমি চালাতে পারছি মনে থেকে না শান্তি মিলছে না, জানো তো, এই যে টিভিটা ঠিক মতন আছে কিনা। তা চলো, তাহলে আবার একটা ক্ষতি হয়ে যাবে, মানে ক্ষতির পর ক্ষতি হচ্ছে, জানি না। চলো তো গাইস, আমরা দুপুরে ভাত খেতে বসে পড়েছি, আর কারেন্ট নেই যেহেতু, এই রয়েছে হচ্ছে তরকারি আর হচ্ছে ডিমের মামলেট।
গরম, আমরা বাইরে বসে খাচ্ছি।
হুম, গরম বাইরে বসে খেতে হবে,
কি অবস্থা!
আর কি অবস্থা। টোটাল রাত সাড়ে সাতটার সময় কারেন্ট গেছে,
মানে লো ভোল্টেজ, আমাদের ফ্রিজটার একদম লো ভোল্টেজ, কিচ্ছু চালাতে পারছি না, না ফ্রিজ না ফ্যান কিচ্ছু না। এই অবস্থায় দেখতেই পাচ্ছ, মানে গায়ে জল ঢালছি আর ওই নাইটি বেঁধে, মানে কিছু করার মতন নেই পরিস্থিতি। মাথার চুলটাও আঁচড়াতে পারছি না, পুরো পাগলা হয়ে গেছি। কারেন্ট না থাকলে সত্যি বাঁচা যায় না গো বন্ধুরা। ফ্রিজ তো অফ, বাইরে আমগুলো সব রয়েছে, গতকালের আমগুলোকে খেয়েই নিতে হচ্ছে, কেন এত গরমে পুরো নরম হয়ে গেছে, খেয়ে নিতে বাধ্য হচ্ছি। আর কারেন্টটা যাওয়া বা দিল প্রায় আঠারো ঘন্টা পর, আজকে এখন সাড়ে তিনটে বেজে গেছে, পৌনে চারটে প্রায়। আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, না আমি পানটা ছাড়তে পারছি, না আমি ফ্রিজটা ছাড়তে পারছি, না ফ্যান চালিয়ে একটু তোমাদের দাদাভাই শুতে পারছে। এরকম প্রবলেমের মধ্যে থাকলে মানে যারা থাকে তারাই জানে যে প্রবলেমটা কীরকম প্রবলেম। মানে একটু ঘুম নেই চোখে দুটো দিন, মানে যত না না রেমাল ঘূর্ণিঝড় করেছে তার বেশি আমাদের ইলেকট্রিক থেকে হচ্ছে, মানে কারেন্টের নাকানি চোবানিতে আমরা শেষ। তো চলো আমটা খেয়েই নিই, ভাত তো খাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে কি খেলাম। তোমাদের দাদাভাই একটু শুয়েছে, ভগবানকে বলি এবার যেন কারেন্টটা অন্তত থাকুক আধা ঘন্টা এক ঘন্টা, তাহলে ঘুমাতে পারবে না। প্রায় চারটে বাজে, ছটার মধ্যে উঠে পড়বে। তো চলো খেয়ে নিই।
আচ্ছা, ট্যাঙ্কিটা ফুল ভর্তি হয়েছে তো?
হ্যাঁ, ফুল ভর্তি হয়ে গেছে। সবাই ট্যাঙ্কি ফুল করতে ব্যস্ত আজকে।
হ্যাঁ, ট্যাঙ্কিটা ফুল তাও আমাদের মনে হয় ছিল, জল আজকে কাটা হয়নি না।
হ্যাঁ, পাঁচ মিনিটে ভর্তি হয়ে গেছে।
হুম,
আবার হাওয়া টাওয়া দিচ্ছে, আবার আসবে নাকি রেমাল রিটার্ন?
কে জানে বাবা, রাখিস।
এটাই আমরা কুপোকাত।
হুম, আর রুটি করতে হবে, বাপি রুটি নেবে। আজ রুটি খাবি রাত্রেবেলা?
না।
রুটি খা না?
না।
না বাবা, রুটি খেতে হয়, তরকা করবো, রুটি খা।
দূর। এখন তুমি করো তাহলে আস্তে আস্তে।
গুড ইভিনিং বন্ধুরা, তা চা করে নিয়ে এলাম জাস্ট। আর এই মাত্র হচ্ছে ভোটের স্লিপ দিতে চলে এসেছেন দাদারা সব একে একে সব। এখন একটা স্লিপ এলো সবে মাত্র।
বাপি ডাকছে মনে হয়।
আমাদের এক তারিখ হচ্ছে ভোট, এখানে ভোট তো দিতে যাবোই অবশ্যই, দেশের নাগরিক যখন, আর দেওয়াটা এটা কর্তব্যের মধ্যেই পড়ে, তা দিতে যাবো। আর সেদিন তো দেখতেই পারবে। আর চলো এবার তোমাদের দাদাভাইয়ের জন্য কটা রুটি করি, আমাদেরও রুটি করবো, আর আম আছে আম দিয়ে হয়ে যাবে। চলো। তো দেখো বন্ধুরা, এবারে হচ্ছে কটা রুটি তো করলাম, তা সেটাতে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি বেঁচেছে, সেটা এখন দাঁড়াই আমি খেয়ে নেবো। আর হচ্ছে রাত্রেবেলা পাস্তা করবো, পাস্তা খাবো। তা চলো পাস্তাটা বানিয়ে নিই, একটু খবর শুনছি, কেন এখন সামনেই ভোট, তাই জন্য একটু খবর না শুনলে হয় না। এছাড়া তো ওয়েদার রয়েছে সাথে, তাহলে খবরটা শুনে নি। আর যে দুটো তিনটে এখন বাসন থাকে মেজে নিই, এগুলো চা খাওয়ার বাসন। সন্ধ্যাবেলা রুটি করলাম, একেবারে মেজে নিলাম, তাহলে পরে পুরো পরিষ্কার হয়ে থাকে, আমার সকালে আর কোনো হেডেক থাকে না, রান্নাঘরে ঢুকতে পারা যায়। তো চলো চাটা খেয়ে নিয়েছি, এবার রান্নাটা তাকিয়ে ফেলি।
দেখো, হ্যাঁ, বাবাইয়ের কদিনের খুব আবদার ছিল যে মা রাত্রে ডিনারটা পাস্তা করো, আমার প্রিয় পাস্তা। তা কদিন এই ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য কারেন্ট চলে যাচ্ছে, তোমরা তো দেখতেই পেয়েছো, তাই জন্য করতে পারিনি।
অনেকদিন পর।
তা আজকে বাবাইয়ের প্রিয় ডিনার পাস্তা করলাম। আর তোমাদের তো দেখিয়ে দিলাম মানে কতটা আজকে ভোগান্তি হয়েছে। সেই গতকাল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ভোল্টেজ ডাউন ছিল আমাদের, আর এসছে বিকালবেলা, মানে কতটা ভোগান্তির পর আলটিমেটলি ফ্যান মানে একটু হাওয়া খেতে পেয়েছি ফ্যানের। তা সত্যি তাই এরকম ঝড় বৃষ্টি হলে যে কত ভোগান্তি হবে জানি না। আর তোমাদের জন্য কটা শর্ট করেছি, যদি ভালো লাগে এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আমার পরিবারের সদস্য। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো আজকের মতন এখানেই রাখছি। Tata, good night.